Hi friends, welcome back to my channel homestyle cooking by রিম্পাতে। আজকে আমি আপনাদের জন্য একদম দোকানের মতন পারফেক্ট dal puri recipe নিয়ে এসেছি। আপনারা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাতে থাকুন আর দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে বানাই। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। ডালপুরিটা বানানোর জন্য এখানে ছোলার ডাল নিয়েছিলাম। ছোলার ডালটাকে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে সব ডালগুলোকে নিয়ে নেব। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে একটু সিদ্ধ করে নেব। এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, যেহেতু আগে থেকে ভেজানো ছিল। দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে জলটা ঝারিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এটা মিক্সিং জারে দেব। দেখুন ডালটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে ডালগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। ডালগুলো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছুটা আদা দিয়ে এটাকে বিনা জল দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে চার চামচ মতন জিরে দিয়েছি। জিরেটা শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। এই রেসিপিটার জন্য কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করবেন। তেলের মধ্যে এক চামচ দিয়েছি ফোড়নে কালো জিরে আর খুব সামান্য হিং। এই হিংটা কিন্তু অবশ্যই দেবেন, এই রেসিপিটাতে হিঙের ফ্লেভার কিন্তু অসাধারণ লাগে। এবার বেটে রাখা ডালটাকে দিয়ে দেবো। বেটে রাখা ডালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগে মিক্স করে নেব। এইভাবে ডালটাকে মিক্স করে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। দেখুন ডালটা মোটামুটি ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো করে ঝুরো ঝুরো করে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন ডালটাকে ভালো করে ভেজে ভেজে শুকনো করে একদম ঝুরো ঝুরো করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই যে জিরেটা ভেজে রেখেছিলাম সেই গুঁড়ো জিরেটাকে এর মধ্যে দিয়ে দেবো। জিরেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম মিক্স করে পুরটাকে নাবিয়ে নেব। পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ ময়দাটা মেখে নেব। এখানে দু বাটি ময়দা নিয়েছি, এক চামচ চিনি, এক চামচ নুন আর এখানে হাতের মধ্যে ক্রাশ করে জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটা কিন্তু অবশ্যই ইউজ করবেন, এতে ডাইজেস্টের কাজ করে। এবার এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে এটা একটা সফট do তৈরি করে নিতে হবে।
ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমার সব লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নেব। করে নিয়ে মিডিলের মধ্যে এক চামচ পুর দিয়ে দেবো। দিয়ে একটু প্রেশার দিয়ে মিডিলের মধ্যে পুরটাকে ভিতরে দিয়ে হাতের সাহায্যে এইভাবে মুখটাকে সিল করে নেব। যেভাবে দেখাচ্ছি এইভাবে করলে কিন্তু পুরটা বেরিয়ে আসার চান্স থাকবে না। দেখুন আর একটা করে দেখাচ্ছি, ঠিক ওইভাবেই মিডিলের মধ্যে পুরটা দিয়ে হাতের সাহায্যে একটু প্রেশার দিয়ে ভিতরে নিয়ে মুখটাকে সিল করে দিতে হবে। এইভাবেই সবকটা আমি তৈরি করে নেব। আমার সবকটা লেচির মধ্যে পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে প্রথমে অয়েলের মধ্যে ডিপ করে নিয়ে দু সাইডে হাতের সাহায্যে একটু হালকা করে প্রেস করে নেব। তারপরে এইভাবে হালকাভাবে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু প্রেশার দেবেন না, তাহলে পুরটা বেরিয়ে আসতে পারে। দেখুন একটা বেলা হয়ে গেছে, আর একটা বেলে দেখাবো। ঠিক সেম পদ্ধতিতে প্রথমে একটু অয়েলের মধ্যে ডিপ করে নিয়ে দু সাইডে হাতের সাহায্যে একটু প্রেস করে নেব। তারপরে এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন একটুও কিন্তু কোনো দিক দিয়ে পুর বেরিয়ে যায়নি। এইভাবে করলে কিন্তু পুর বেরোবে না। এইভাবে সবকটা কচুরি আমি তৈরি করে নেব। প্রথমেই সব কচুরিগুলো আমি বেলে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একটা কচুরি দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে কচুরিটা ফুলে উঠেছে। এইভাবে বানালে কিন্তু প্রত্যেকটা কচুরি এইভাবেই ফুলে উঠবে, আপনাদেরও পারফেক্ট তৈরি হবে। এইভাবে উল্টে পাল্টে প্রত্যেকটা কচুরি আমি ভেজে নেব। আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথমবার এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার প্রথম আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের সকলের কাছে পৌঁছে যেতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে একটা শেয়ার অবশ্যই করে দেবেন। দেখুন বন্ধুরা, আমার সবকটা Daler kochuri একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আপনাদের যদি আমার এই ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আপনারা বাড়িতে একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.